পরিবার, আমরা কেউ নির্বাচন দেওয়ার জন্য, নির্বাচন করার জন্য এই আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করি নাই। মাধ্যমে দেশের মানুষকে দেখার সুযোগ করে দিয়েছেন বা দিয়ে থাকেন, এজন্য আপনাদেরকে আমি 2024 সালের জুলাই থেকে আগস্ট মাস পর্যন্ত আন্দোলনকারী, নেতৃত্বদানকারী, স্লোগান দানকারী এবং আহত ব্যক্তি হিসেবে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ইলেকট্রনিক্স মিডিয়ার ভাই ও বোনেরা, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে খুনি হাসিনা সরকার ক্ষমতা থাকাকালীন অবস্থায় বাংলাদেশের প্রতিটা মন্ত্রণালয়ে দুর্নীতিগ্রস্ত আমলারা দায়িত্ব পালন করেছে, এখনও সেই দুর্নীতিগ্রস্ত আমলারা দায়িত্ব পালন করছে। সম্মানিত ইলেকট্রনিক্স মিডিয়ার ভাই ও বোনেরা, আপনারা দেখেছেন যে জুলাই থেকে আগস্ট মাস পর্যন্ত আমরা যারা খুনি হাসিনা সরকার ক্ষমতা থাকাকালীন অবস্থায় জীবনের মায়া ত্যাগ করে আন্দোলন সংগ্রাম করে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছি, একটা মহল, একটা শ্রেণী, কিছু রাজনৈতিক দল যারা এই অন্তর্বর্তীকালীন সরকারকে নির্বাচনের জন্য নানানভাবে চাপ প্রয়োগ করছেন, অথচ আমরা যারা 22,000 আহত ও নিহত পরিবার, আমরা কেউ নির্বাচন দেওয়ার জন্য, নির্বাচন করার জন্য এই আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করি নাই। অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আমাদের রক্তের উপর দাঁড়িয়ে রয়েছেন আপনারা। সুতরাং খুনি হাসিনা সরকার ক্ষমতা থাকাকালীন অবস্থায় বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া হয়েছিল, সেই গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়ার আগ পর্যন্ত আপনারা নির্বাচন নিয়ে সংলাপ করতে পারেন না। অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনারা দেখেছেন কিভাবে আর্মির অফিসারদেরকে নির্বিচারে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়েছিল। এতদিন হয়ে গেল, তারও কোনো বিচার পাওয়া যায় নাই, বিচার করা হয় নাই। এই আর্মি অফিসারদের হত্যার বিচার না হওয়া পর্যন্ত আপনারা নির্বাচন নিয়ে সংলাপ করতে পারেন না। এই অন্তর্বর্তীকালীন সরকারকে আরো বলতে চাই, আপনারা দেখেছেন খুনি হাসিনা সরকার ক্ষমতা থাকাকালীন অবস্থায় কিভাবে আলেমদেরকে জিম্মি করা হয়েছিল, কিভাবে সেই দিন প্রকাশ্যে শাপলা চত্বরে আলেমদেরকে গুলি করে হত্যা করা হয়েছিল। এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনারা ভুলে যাবেন না, এখনো আমাদের অসংখ্য আহত ভাইয়েরা হাসপাতালে কাতরাচ্ছে। আপনারা ভুলে যাবেন না, আপনাদের এই ক্ষমতায় আনার জন্য, আসার জন্য আমাদের অসংখ্য ভাইদেরকে শহীদ হতে হয়েছে। অথচ আপনারা এই অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে গঠিত হওয়ার পর এখনো প্রতিটা মন্ত্রণালয়ে হাসিনার দুর্নীতিগ্রস্ত সন্তানেরা দায়িত্ব পালন করছে। এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, খুনি হাসিনা সরকার ক্ষমতা থাকাকালীন অবস্থায় বাংলাদেশের প্রতিটা থানা, প্রত্যন্ত অঞ্চলের থানা পর্যন্ত যেখানে হাসিনার দুর্নীতিগ্রস্ত ছেলেরা, হাসিনার দুর্নীতিগ্রস্ত আইন শৃঙ্খলার বাহিনীর সদস্যরা দায়িত্ব পালন করেছেন, তারা এখনো দায়িত্ব পালন করছেন। তাদেরকে দ্রুত অপসারণ না করা পর্যন্ত আপনারা নির্বাচন নিয়ে সংলাপ করতে পারেন না। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, এই হাসিনা ক্ষমতা থাকাকালীন সময়ে যারা নানা রকম দুর্নীতির সাথে যুক্ত ছিল, তাদেরকেও অবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় আনবেন এবং যারা এই জুলাই থেকে আগস্ট মাস পর্যন্ত প্রকাশ্যে গুলি করে আমার ভাইদেরকে হত্যা করেছে, তাদের ফাঁসি না হওয়া পর্যন্ত, তাদের বিচার না হওয়া পর্যন্ত আপনারা নির্বাচন নিয়ে সংলাপ করতে পারেন না। কিসের নির্বাচন? কারা চায় এই নির্বাচন? চাঁদার ব্যবসাকে টিকিয়ে রাখার জন্য, দুর্নীতিকে আঁকড়ে ধরার জন্য। আপনারা দেখেছেন, দেশ স্বাধীনের পর এই পর্যন্ত বাংলাদেশে অসংখ্য সরকার গঠিত হয়েছে, কোন সরকার বাংলাদেশের দুর্নীতিকে জিরো টলারেন্স হিসেবে ঘোষণা করতে পারেন নাই। আপনারা দেখেছেন, দেশ স্বাধীনের এত বছর পর পর্যন্ত যখন গণ অভ্যুত্থানে আহত হয়ে হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় যাই, যখন ডাইরেক্টরের মুখ থেকে শুনতে হয় হাসপাতালে বিশেষজ্ঞ ডাক্তারের অভাব রয়েছে। আপনারা দেখেছেন কিভাবে এই খুনি হাসিনা সরকার ক্ষমতা থাকাকালীন অবস্থায় আমাদের যে সমস্ত ভাইদেরকে হসপিটালে নিয়ে গিয়েছিলাম, আমাদের উপর কিভাবে নির্যাতন নিপীড়ন চালানো হয়েছিল চিকিৎসা দেওয়ার পরিবর্তে। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনারা আমাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা খুনি হাসিনা সরকার ক্ষমতা থাকাকালীন অবস্থায় রাজপথে জীবনের মায়া ত্যাগ করে আন্দোলন সংগ্রাম করেছি বলেই আজকে আপনারা উপদেষ্টা। সুতরাং আপনারা বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়ার আগ পর্যন্ত, বাংলাদেশের মানুষের শিক্ষা ব্যবস্থাকে উদ্ধার না করা পর্যন্ত, আপনারা বাংলাদেশের মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত না করা পর্যন্ত, সর্বোপরি বাংলাদেশের খুনি হাসিনা সরকার ক্ষমতা থাকাকালীন অবস্থায় বাংলাদেশের মানুষকে যে জিম্মি করা হয়েছিল, সেই জিম্মি দশা থেকে আমরা উদ্ধার করেছি। এখন আপনাদের দায়িত্ব, আপনারা এই খুনি হাসিনা সরকার ক্ষমতা থাকাকালীন অবস্থায় যে সমস্ত পুলিশ কর্মকর্তা, যে সমস্ত মন্ত্রণালয়ে বড় বড় আমলা কামলারা দুর্নীতির সাথে জড়িত ছিল, তাদেরকে প্রত্যাহার করে আইনের আওতায় আনে তাদেরকে বিচার নিশ্চিত না করা পর্যন্ত আপনারা কিভাবে নির্বাচন নিয়ে সংলাপ করতে পারেন? নির্বাচন নিয়ে কিভাবে আপনারা কথা বলতে পারেন?
অন্তর্বর্তীকালীন সরকারকে সবিনয় অনুরোধ করব, আপনারা আমাদের আত্মত্যাগের বিনিময়ে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়েছেন। আমরা 22,000 আহত ও নিহত পরিবারের, আমরা কোনো নির্বাচন বা কোনো এজেন্ডাকে ক্ষমতায় আনার জন্য রাজপথে বুলেটের সামনে দাঁড়াই নাই। আমরা দাঁড়িয়েছিলাম খুনি হাসিনা সরকারের হাত থেকে দেশের মানুষকে রক্ষা করার জন্য। আপনাদের দায়িত্ব এই বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেবেন। আপনারা এই বাংলাদেশের মানুষের শিক্ষা নিশ্চিত করবেন, এই বাংলাদেশের মানুষের স্বাস্থ্য খাতে স্বাস্থ্যসেবা নিশ্চিত করবেন। আপনারা দেখেছেন বাংলাদেশের পরিবেশ খুব জঘন্যতম খারাপ অবস্থা বিরাজমান করছে। এই বাংলাদেশের পরিবেশকে রক্ষা না করলে আপনারাও বেশি দিন বাঁচবেন না, বাংলাদেশের মানুষও বেশি দিন বাঁচবে না। বাংলাদেশের